আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ওমেন্স কেবিডি থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কালার আছে দুইটা, এটা হচ্ছে বেগুনিটা। সো এটা হচ্ছে সিল্কের উপরে, জামার সাইডে নিচে এরকম গর্জিয়াস কাজ করা, গলায়ও কাজ থাকবে, হাতেও কাজ আছে, সালোয়ারের নিচেও কাজ করা, ক্যাটালগ ডিজাইনের একটা ড্রেস। আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা, পুরো ওড়নাতেই দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে ওড়নাটা হবে দুইটা কালার, পার্পল আর পিঙ্ক কম্বিনেশন, এবং সম্পূর্ণতে মিররের কাজ থাকবে। তো এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকবে আপু মাত্র তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। কালার দুইটা, বেগুনি কালার আর একটা হবে বাসন্তী কালার। দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ
বাসন্তীর সাথে আপনার অরেঞ্জ কম্বিনেশন হবে, দামটা সেম তেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা,
সালোয়ার আছে, ওড়না আছে, সেম প্রাইস অনলি তেরোশো পঞ্চাশ। এই যে ওড়নাটা বিশাল বড়, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে পাঁচটা। এটা হচ্ছে আপনার মেরুন কালার, পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। এটা আছে ব্লু কালার, একই দাম তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকবে তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ। সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স আপু,
আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা হচ্ছে মেরুন কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই থাকছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার আছে অলিভ কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এইটা একটা, এটা লাক্ষনৌ কাজের থ্রি পিসটা, হ্যাঁ একদম লেটেস্ট যেটা, সালোয়ার না থাকবে, দামটা কি তেরোশো পঞ্চাশ। লাক্ষনৌ কাজের মধ্যে অনেকগুলো ড্রেসই আছে, যেমন হচ্ছে এই ড্রেসটা দেখাই, এটা গারারাটা না, এটা হচ্ছে গারারাটা, অনেকগুলো কালার হবে, ব্ল্যাকটা পুরো ড্রেসে কাজ, সালোয়ারটা গারারা আছে, সালোয়ারের নিচেও কাজ, ওড়নাটা পিওরের মধ্যে অল ওভার ওড়নাতে কাজ হবে।
জি,
দাম পড়ছে এটা
এটা পড়বে মাত্র বারোশো টাকা আপু।
বারোশো টাকায়, যেটা একটা কালার হবে সেম বারোশো,
জি,
বারোশোতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট থাকবে হচ্ছে এটা, প্রাইস একই অনলি বারোশো টাকা, টোটালি ডিসকাউন্ট প্রাইসে থাকছে এখন বারোশোতে।
মাত্র বারোশো টাকা,
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা, এটা সেম প্রাইস অনলি বারোশো।
বারোশো।
এই যে বারোশোতে পেয়ে যাচ্ছেন, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, বারোশোতে পেয়ে যাচ্ছেন।
সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
নেক্সটটা দেখাচ্ছি থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, এটা একটা আছে একই প্রাইস না বারোশো।
মাত্র বারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ম্যাজেন্ডা কালার, এটা একই প্রাইস অনলি বারোশো।
এছাড়া আপু হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দামটা কিন্তু ভিন্ন থাকবে।
হোলসেল নিয়ে নিতে পারবেন, ভিন্ন হবে, প্রাইসটা একই বারোশো।
মাত্র বারোশো টাকা,
আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কালার আছে পাঁচটা। এটা হচ্ছে, এটাও লাক্ষনৌ স্টাইলে, বাট প্রিন্টের উপরে কাজ করা, প্রিন্টের উপরে এই যে গলাতে লাক্ষনৌ কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং হবে সেম প্রিন্টের, ওড়নাটা সিম্পল পিওরের ওড়না, দাম আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকবে,
এটা একটা কালার আছে একই দাম আটশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা একটা আছে রেডের মধ্যে, এটা একই দাম
মাত্র আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ব্লু কালার, প্রাইসটা একই থাকছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
ওকে, আরেকটা হবে ব্ল্যাক, প্রাইসটা সেম আটশো পঞ্চাশে। ওকে, সালোয়ার একই থাকছে।
আটশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা হচ্ছে মেরুনটা, সম্পূর্ণটা জোর এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, ওড়নাটা কন্ট্রাস্টে কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
এটা পড়বে আপু ডিসকাউন্টে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে ম্যাজেন্ডা।
তেরোশো পঞ্চাশ টাকা ড্রেস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা একটা কালার আছে ম্যাজেন্ডা, এটা নতুন কালার, পেস্ট কালার, এটার সাথে কন্ট্রাস্টে ওড়না বেগুনি হবে, দামটা একই।
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আছে এইটা, এটা হচ্ছে তিনটা একটাই কালার, পুরো ড্রেসটা মিরর এক, নিচে টার্সেল, হাতায় টার্সেল, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না, দামটা পড়ছে।
এটাও এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এই লাক্ষনৌ থ্রি পিসটা কিন্তু অনেকগুলো কালার আসছে, এটা কিন্তু নিয়ে নিতে পারবেন। প্রাইস কত ভাই এটা?
এটা বারোশো টাকা থাকবে।
বারোশো টাকা। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ড্রেসটা সেম বারোশো টাকা, আর প্রত্যেকটা অনেক বড় ওড়না।
প্রত্যেকটা অন্যায় কিন্তু আপু বড় থাকবে,
এটা আছে আরেকটা বাসন্তী কালার, প্রাইসটা তো একই, সালোয়ার আছে বারোশোতে পেয়ে যাচ্ছেন।
মাত্র বারোশো টাকা,
এটা একটা খুব সুন্দর ড্রেস, এর সাথে সেম সালোয়ার না থাকবে, প্রাইসটা কি বারোশো।
বারোশো,
আচ্ছা, দেন আছে এটা, এটাও সেম বারোশোতে পেয়ে যাবেন, সালোয়ার নাকি বারোশো। আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা পেঁয়াজ পিঙ্ক কালার, সেম বারোশোতে পেয়ে যাচ্ছেন। ওকে, আরেকটা হবে ব্ল্যাক কালার, এই ড্রেসটারই লাস্ট কালার ব্ল্যাক। আরেকটা হবে আপনার সেম লাক্ষনৌ কাজের আফগান সালোয়ার দিয়ে যে ড্রেসটা, ওটাও দেখিয়ে দিব। আজকে মোটামুটি সব লাখনৌই দেখিয়েছি। প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো।
আচ্ছা, এটা হচ্ছে লাক্ষনৌ কাজের আফগানটা, পুরো বডিতে কাজ করা, সালোয়ারটা আফগান সালোয়ার, ওনাটা পিওরের মধ্যে কাজ করা, দাম পড়ছে এটা বারোশো টাকা।
এটা বারোশো টাকা।
এটা একটা আছে সেম বারোশো।
প্রত্যেকটা কিন্তু আপু ছেচল্লিশ পর্যন্ত হবে,
ওকে, ছেচল্লিশ পর্যন্ত সাইজ হবে, দামটা কি বারোশো। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, সেম প্রাইস বারোশো।
বারোশো টাকা।
এই যে বারোশোতে সালোয়ার থাকবে, প্রাইস একই বারোশো।
জি।
আরেকটা কালার হবে এটা, এটাও একই প্রাইস বারোশো টাকা,
এছাড়া হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারে, সেক্ষেত্রে দাম ভিন্ন থাকবে।
যোগাযোগ করতে পারবেন। এটা একটা কালার সেম মাত্র বারোশো, সালোয়ার সাথেই আছে, অনলি বারোশোতে পেয়ে যাবেন। ওকে, সো যাই নিতে চাচ্ছেন সবাই হচ্ছে ওমেন্স ক্যাভিটি, নিউ সিটি কমপ্লিট, বিশ্বের ভিডিও তৃতীয় তলা, শপ নংশ সাত, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।